আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো গাইস, এখন আমি শুয়ে আছি Guwahati Assam হাতিগাঁও জামা মসজিদ 2 নম্বর জামা মসজিদে। এখানে আসছি রুমের তালাশে। যাই হোক, আমি যখন ইমামতি ছাড়লাম, এখন আমি রুম তালাশ করতে আছি। আপনারা দোয়া করবেন আমি যেন রুম পাই এবং সাথে সাথে ভালো যাতে কোনো একটি তিজারত করতে পারি। যেহেতু ইমামতি ছেড়ে দিছি, কোনো তিজারতের উদ্দেশ্য বের হয়েছি। আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ পাকের উপরে সমস্ত কিছু ভরসা। আল্লাহ তাআলার শক্তি ছাড়া কোনো কিছুই হয় না। গতিকে আমি আল্লাহর উপরে ভরসা করেছি। যেমন পাখিরা সকালবেলা না খায়া বের হয় এবং বিকেলবেলা সন্ধ্যার আগে সে পেট ভরে ঘুরে তার বাসায় ফিরে, তো আমি তেমনই পাখির মতো আল্লাহর দরবারে তাওয়াক্কুল করছি। পাখিরা যদি পেট ভরে ঘুরতে পারে, তারা পুরা তাওয়াক্কুল করে। আমিও ঠিক তেমনইভাবে আজ 2 দিন যাবৎ ঘুরতে আছি। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, তাহলে আমিও পাখির মতো ইনশাআল্লাহ সঠিক জায়গাত রিজিক আমি পাইয়া যাবো ইনশাআল্লাহ। আমার এতটুকু বিশ্বাস আছে যে আল্লাহ পাক আমার যেখানে রিজিক রেখেছে ঠিক সেখানে আমার রিজিকের ব্যবস্থা হবে। আর যেখানে আমার রিজিক নাই, হয়তো আমার টাইম ওই দিক দিয়ে ঘোরাঘুরি করে আমি ওই টাইমে ওই জায়গাতে আমি পাবো না। তো আল্লাহর কাছে আমি এতটুকু উম্মিদ রাখি, আশা রাখি যে আল্লাহ আমাকে সঠিক জায়গায় পৌঁছাবে ইনশাআল্লাহ। আর আল্লাহর উপরে ভরসা রাখলে আল্লাহ কাহাকেও ঠকায় না এবং আল্লাহ পাক নিরাশ হতে নিষেধ করেছে, এটা কোরআন শরীফে আছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ পাকের রহমত থেকে তোমরা কেউ নিরাশ হয়ো না। সেজন্য আমি আল্লাহ পাকের ওই আয়াতের উপরে আশা করে আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছি। আমি আল্লাহর আশা, আল্লাহর রহমত থেকে আমি নিরাশ নয়। আল্লাহ আমার উপরে নিশ্চয় রহম করবে। হয়তো আমার একটু সময় লাগতে পারে, হয়তো আমার দোয়া কবুল হইতে একটু সময় লাগতে পারে, দোয়াও কবুল হবে ইনশাআল্লাহ, আশা করি, আল্লাহর উপর আশা আছে। দোয়া করবেন আপনারা সমস্ত ভাইয়েরা। রমজান মাস আসতে আছে, যাহাতে আমি 5 ওয়াক্ত নামাজ বা জামাত আদায় এবং ঈমান আমল সঠিকভাবে আদায় করে সঠিক রাখে এবং রোজা, তারাবি, সেহরি, ইফতার সমস্ত কিছু সঠিকভাবে আদায় করে যেন আমি ইবাদত এবং সাথে তিজারত যাতে করতে পারি এবং পরিয়ালের পরিজনের যেটা খরচ বহন করার যেটা খরচার দরকার হয় এবং ভবিষ্যতের যা কিছু দরকার হয় সেটা যেন আল্লাহ পাক আমাকে কামাই করতে দেয় এবং মা বাবার মুখে 2-4টি রুজি তুলে দেওয়ার আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দান করে। তাই আপনাদের সম্মুখে আমি এই আবেদনটা রাখলাম যে আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে নিরাশ না করে, আল্লাহ পাক যেন আমাকে একটি হালাল রিজিকের একটি ভালো ধরনের একটি তিজারত করার তৌফিক দান করে। আল্লাহ পাক নিশ্চয় একদিন বড় করবে, এটা আল্লাহর উপর ভরসা রাখি। আমি মসজিদ কেন ছেড়ে দিলাম এই কথাটা আপনাদের সামনে না বললেই নয়, যেহেতু কি আমি একটু পেরেশানি এবং অস্থিরতা ভাব অনুভব করছি, তারপরেও আপনাদের সম্মুখে কথাগুলা বলতে লাগে, এখন বলে দেই। তো মসজিদ বাদ দেওয়ার অনেকগুলো কারণ, তার মধ্যে কিছু কারণ ছিল আজকাল ইমামদের সাথে যেটা মানুষের মুখে ভালো ব্যবহার, ভিতরে অন্যরকম। তো যেখানে ছিলাম সেখানে লোকেরা অত্যন্ত আমাকে মহব্বত করেছে, কিন্তু এরপরও আমি থাকতে পারি নাই, আমার অন্য একটি ফিল হয়েছিল। এরপরও আমি কোনো একটি পরিস্থিতির শিকার হয়ে গেছি, যার জন্য আমি সব কিছু বলতে পারবো না। আল্লাহ পাক যেন আমাকে রহম করে এবং আপনাদের দোয়া যেন কবুল করে। আপনারা সবাই শেয়ার করবেন। পৃথিবীর যত মসজিদ আছে সমস্ত মসজিদের ইমাম, খাদিম এবং মুয়াজ্জিন সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক সবাইকে সমস্ত পেরেশানি থেকে হেফাজত করুন। মানুষের কথা, মানুষের আক্রমণমূলক কথা এবং কার্য এবং মানুষের হিংসামূলক কথা থেকে সমস্ত ইমাম, মুয়াজ্জিন এবং খাদিমদেরকে আল্লাহ পাক হেফাজত করুন এবং ওনাদেরকে সহি খিদমত চালায় যাওয়ার তৌফিক দান করুন এবং আমার মতো যাতে কোনো ব্যক্তি যাতে কষ্টের মধ্যে ভুগতে না হয় এবং সকল ইমামের আল্লাহ পাক যেন রিজিকের ব্যবস্থা আরও বেশি বৃদ্ধি করে দেয়, এটাই আমি কামনা করছি আল্লাহর দরবারে। আল্লাহ পাক কবুল করুন, আমিন সুম্মা আমিন। পরবর্তী আমি আপনাদের সম্মুখে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো এবং রুম যদি আমি পাই তার সময় তারপরে আমি ভালো ভালো ভিডিও আপনাদের সম্মুখে দেবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।